নিয়োগ বিজ্ঞপ্তি আগামী 28/6/2024 ইংরেজি তারিখ হইতে একটি নতুন গার্মেন্টসে শার্ট, প্যান্ট ও নিটের কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। ১ নম্বর ফ্লোর ইনচার্জ একজন, ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাও আবার আলোচনা সাপেক্ষে। শার্ট, প্যান্ট ও নিটের কাজ অবশ্যই জানা থাকতে হবে। ২ নম্বর লাইন সিম একজন, ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, বেতন হবে আলোচনা সাপেক্ষে। ৩ নম্বর সুপারভাইজার ২ জন, ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, ২০ থেকে ২৫ হাজার টাকা স্যালারি হবে, তাও আবার আলোচনা সাপেক্ষে, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন। ৪ নম্বর কোয়ালিটি কন্ট্রোলার ২ জন, ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, ১৮ থেকে ২২ হাজার টাকা স্যালারি হবে, আপনারা চাইলে এটি বাড়িয়ে নিতে পারবেন। ৫ নম্বর finishing in charge, cutting in charge এবং কোয়ালিটি ইন্সপেক্টর ১০ জন, নতুন পুরাতন শিক্ষিত হতে হবে, স্যালারি আলোচনা সাপেক্ষে। ৬ নম্বর অপারেটর ৪ জন, কাঞ্চাই ফ্ল্যাটলক ১৩ থেকে ১৬ হাজার টাকা বেতন হবে, তাও আবার আলোচনা সাপেক্ষে। ৮ নম্বর হেল্পার ২০ জন, নতুন পুরাতন, ৬ থেকে ৮ হাজার টাকা স্যালারি হবে, তাও আবার আলোচনা সাপেক্ষে। ৯ নম্বর cutting numbering finishing Ironman ৪ জন, ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে, ৮ থেকে ১২ হাজার টাকা স্যালারি হবে, তাও আবার আলোচনা সাপেক্ষে, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন। ১০ নম্বর স্যাম্পলম্যান নিট ও ওপেন ২ জন, ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, ২০ থেকে ২৫ হাজার টাকা স্যালারি হবে, আপনারা চাইলে আলোচনা সাপেক্ষে বাড়িয়ে নিতে পারবেন। ১১ নম্বর মেকানিক ইলেকট্রিক্যাল একজন, ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, ফুল টাইম এবং পার্ট টাইমও করতে পারবেন, এটাও আবার বেতন আলোচনা সাপেক্ষে। হাজিরা বোনাসেরও ব্যবস্থা আছে। শিক্ষিত নতুন লোক নিয়োগ করা হবে এবং কাজ শেখানো হবে, বেতন ৮ থেকে ১২ হাজার টাকা হবে, হাজিরা বোনাস দেওয়া হবে। আলোচনা সাপেক্ষে নতুন হেল্পার নিয়োগ দিয়ে কাজ শেখানো হবে এবং বেতন দেওয়া হবে ও ওভারটাইম প্রতি মাসে ১০ থেকে ১২ তারিখের ভিতর প্রদান করা হবে। যোগাযোগের ঠিকানা মা ইন্টারন্যাশনাল গার্মেন্টস, বাড়ি নাম্বার 25, রোড নাম্বার 6, ব্লক এ, সেকশন 10, মিরপুর, ঢাকা 1216। নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের স্যালারি ব্যাপারে এবং আপনাদের ঠিকানা এই নাম্বারে কথা বলে সব কিছু জানিয়ে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টসে জানাবেন আপনারা কোন কোন সেকশনে চাকরি করতে চান আর কোন কোন জায়গা থেকে আপনারা কমেন্টস করবেন। আর কষ্ট করে এই ভিডিওটি বানিয়েছি, আমি শুধুমাত্র আপনাদেরকে নিউজ দিই যে আপনারা যাতে চাকরি বাকরি করতে পারেন। যাদের চাকরি নাই আপনারা এই ভিডিওর মাধ্যমে নতুন চাকরি নিতে পারবেন এবং ভালো একটি স্যালারিতে এসে জব করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তবে বন্ধুরা, পুরো নিউজটাই আমি আপনাদেরকে বলে দিলাম। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন কমেন্টসে অনলি, ফোন নাম্বার দেওয়া থাকবে না, ফোন নাম্বার ফ্যাক্টরির ফোন নাম্বার দেওয়া আছে, তবে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাকেও কমেন্টসে জানাতে পারবেন, আমিও আপনাদেরকে জানিয়ে দেবো যে ফ্যাক্টরিটা কোথায় এবং কোন জায়গায় অবস্থিত আছে। তো এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন তারা দ্রুততার সাথে এসে এখানে যোগাযোগ করে আপনারা আপনাদের ভালো একটি অঙ্কে চাকরি বাকরি করে সুন্দর জীবনযাপন করতে পারবেন। তো আপনারা এই নিউজটা পাওয়ার সাথে সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ অনেকে চাকরি বাকরি করার জন্য অনেকে চাকরি বাকরি নাই, তো তারাও খুব আগ্রহী। আশা করা যাচ্ছে আপনারা খুব দ্রুততার সাথে এই নাম্বারে যোগাযোগ করেন। না একবারে নিউ ফ্লোর, নতুন ফ্লোর, নতুন লোক এবং পুরাতন লোক উভয়ই নিতেছে। আপনারা দ্রুততার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের নতুন জীবন শুরু করবেন এখান থেকে চাকরি বাকরি করে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি উপকারে আসলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা এই পর্যন্তই।